কাজেই কাতলামারি এক, কাতলামারি দুই এবং রাজাপুর, সেখান থেকেও প্রচুর মানুষ এখানে এসছেন এবং রানীনগর নবীপুর বাজারকে যে ভরপুর করে দিয়েছেন, লোকে লোকারণ্য হয়ে গেছে। তার জন্যে আমরা এই নবীপুর এরিয়া কমিটির চারটি অঞ্চল থেকে যারা আজকের সমাবেশে সিপিআইএম এবং কংগ্রেসের দরদি বন্ধুরা উপস্থিত হয়েছে, তার জন্য আবারও আপনাদেরকে অসংখ্য অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার এবং সালাম জানিয়ে আমি সংক্ষেপে দুটো কথা বলতে চাই। যেহেতু শুনলেন যে এখানে পারমিশনের জন্য আমরা আবেদন করেছিলাম বৈকাল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত।
আমি শুরুতেই আপনাদেরকে, রানীনগরের মানুষকে লাখো লাল সালাম দেবো। আমি সত্যি কথা বলছি আপনাদের, আমি আজকে যে এখানে আপনাদের সামনে আসার সুযোগ পেয়েছি, আমি গত জুন মাস থেকে আমি নিজেই সুযোগের অপেক্ষায় ছিলাম। আমি অপেক্ষায় ছিলাম কবে আমি আবার রানীনগরে আসতে পারবো। তার কারণ একটাই, তার কারণ একটাই, যখন সাগরদিঘিতে ভোট হয়েছিল, সাগরদিঘিতে আমরা জিতেছিলাম। আমাদের জেতা এমএলএ কে গায়ের জোরে কিনে নিয়ে ওই গরু চোর কয়লা চোর ভাইপো বলেছিল যে বাম কংগ্রেস যে বলছে সাগরদিঘি মডেল, দেখো সাগরদিঘি মডেল কিরকম ফেল করে গেছে। ওরা যেই বললো অমনি গরু চুরি, কয়লা চুরি, কাটমানি খাওয়া, কিছু সংবাদ মাধ্যম তারাও লেখা শুরু করে দিল, বলা শুরু করে দিল যে বাম কংগ্রেসের সাগরদিঘি মডেল ফেল করে গেছে। তার কদিন পরে পঞ্চায়েত ভোট ঘোষণা হলো, আনন্দে নাচতে নাচতে তৃণমূল কংগ্রেস আগের বারের মতো এইবারও রানীনগরে রংবাজি করতে এসেছিল। আপনারা রানীনগরের মানুষ, রানীনগরের বামফ্রন্টের এবং কংগ্রেসের আমাদের নেতা কর্মীরা প্রমাণ করলেন, যদি বাংলায় সাগরদিঘি মডেল ফেল করে যায় তাহলে এই বাংলায় রানীনগর মডেল শুরু হবে। তৃণমূল কংগ্রেস আসবে, তৃণমূলের গুন্ডারা আসবে গুন্ডামি করতে, পায়ে হেঁটে বাইকে যাবে, ওরা গুন্ডামি করে ফেরত যাবে অ্যাম্বুলেন্সে চেপে। এইটা হচ্ছে বাংলায় রানীনগরের মডেল। বাম কংগ্রেস কর্মীরা দেখিয়েছে। আপনাদেরকে লাখো লাল সালাম জানাচ্ছি। আপনাদের বলছি, যা করেছেন বেশ করেছেন, যা করেছেন বেশ করেছেন, আবার দরকার হলে আবার করবেন। আমরা আছি, আমরা সঙ্গে থাকবো। কি আইন কানুন, আইন আদালত, ভারতের সংবিধান মানুষকে অধিকার দিয়েছে, নিজের রায় নিজে দেওয়ার, নিজের ভোট নিজে দেওয়ার। ভারতের সংবিধান প্রত্যেকটা রাজনৈতিক দলকে রাজনৈতিক দলের কর্মীকে অধিকার দিয়েছে মাথা উঁচু করে গণতান্ত্রিক ভোটে লড়াই করার। এটা সংবিধানের দায়িত্ব, ইলেকশন কমিশনের দায়িত্ব, সেইটাকে নিশ্চিত করা। যদি কেউ রংবাজি করতে এসছে আর আইন, প্রশাসন, ইলেকশন কমিশন তাদেরকে সামলাতে ব্যর্থ হয়েছে, তাহলে মানুষ মানুষের ভাষায় ওদেরকে উত্তর দেবে। মানুষের উত্তর দেওয়ার ক্ষমতা কেউ কেড়ে নিতে পারবে না। আমরা মানুষের সেই অধিকারের সঙ্গে রয়েছি। আমরা মোদী মমতার মতো স্টেজে উঠে হাততালি পাওয়ার জন্য বলবো না যে বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসন আমরা জিতবো। আমরা জানি বাংলায় বিয়াল্লিশটা আসন কেউ একা জিতবে না, আমরাও একা জিতবো না। কিন্তু আবার আমরা এটাও জানি যে বাংলায় যে বিয়াল্লিশটা আসন আছে, সব আসন না হলেও বাংলার কিছু এরকম জেলা রয়েছে যে জেলাগুলো এই লোকসভা ভোটে সম্পূর্ণভাবে তৃণমূল এবং বিজেপি শূন্য করে দেওয়া যাবে, এবং তার মধ্যে প্রথম নাম এই মুর্শিদাবাদ জেলা। এই মুর্শিদাবাদ জেলার তিনটে আসন রয়েছে, জঙ্গিপুর আছে, মুর্শিদাবাদ রয়েছে, বহরমপুর রয়েছে। এই মুর্শিদাবাদ জেলার তিনটে আসন আমাদের তিন শূন্য করতে হবে। তৃণমূলকে, বিজেপিকে মুর্শিদাবাদ থেকে মুছে দিতে হবে। আজকের মুর্শিদাবাদ দু হাজার ছাব্বিশের বাংলা হবে, পথ দেখানো শুরু হবে এই মুর্শিদাবাদ থেকে। আপনাদের সবার কাছে আবেদন করছি, রানীনগরের মানুষের কাছে, আপনারা যেরকম ভাবে পঞ্চায়েত ভোটের সময় গোটা বাংলাকে পথ দেখিয়েছিলেন, দু হাজার চব্বিশের এই লোকসভা ভোটেও আপনারা জানিয়ে দিন দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জি হারবে, ছাব্বিশে তৃণমূল হারবে, আর এই বাংলায় তৃণমূল হারলে আর বিজেপি আসবে না, তৃণমূল হারলে বাম কংগ্রেস জোট আসবে। আজকে বামফ্রন্ট, জাতীয় কংগ্রেস একসঙ্গে লড়াই করছে। মোহাম্মদ সেলিম খালি একা বামফ্রন্টের প্রার্থী নন, মোহাম্মদ সেলিম বামফ্রন্টের প্রার্থী, মোহাম্মদ সেলিম কংগ্রেসের প্রার্থী। অধীর চৌধুরী একা কংগ্রেসের প্রার্থী নন, অধীর চৌধুরী কংগ্রেসের প্রার্থী, অধীর চৌধুরী বহরমপুরে বামফ্রন্টের প্রার্থী। আমরা জান দিয়ে লড়াই করবো অধীর চৌধুরীকে জেতানোর জন্য, আমরা জিতিয়ে পাঠাবো। আর ভারতের মানুষ, গোটা ভারতের মানুষ এও জানেন, যারা আমাদেরকে সমর্থন করেন তারাও জানেন, যারা আমাদেরকে সমর্থন করেন না তারাও জানেন, আজকে বিজেপির বিরুদ্ধে, আরএসএস এর বিরুদ্ধে লড়াইয়ে যদি কোনোদিন আমাদের দেশের সব পতাকা বিক্রি হয়ে যায়, তারপরও আরএসএস এর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের শেষ লড়াইয়ের দিনে দুটো পতাকা দাঁড়িয়ে থাকবে, যে দুটো পতাকা বিক্রি হবে না। একটা হচ্ছে কাস্তে হাতুড়ি লাল পতাকা, একটা হচ্ছে জাতীয় কংগ্রেসের তেরঙ্গা পতাকা। এই দুটো পতাকা, এই দুটো পতাকা কোনোদিন বিজেপির কাছে মাথা নোয়ায়নি, কোনোদিন বিজেপির কাছে বিক্রি হয়নি, কোনোদিন বিজেপির কাছে বিক্রি হবে না। আপনার কাছে কি চেয়েছিল বাংলার মানুষ? কেউ বলেনি আপনি জিতে এসে তাদের বাড়ির উঠোনটাকে সোনায় মুড়িয়ে দেবেন, কেউ বলেনি তাদের ঘরদোর রূপে মুড়িয়ে দেবেন। মানুষ চেয়েছিল, কাজ চেয়েছিল, বলেছিল গতর খাটিয়ে যে কাজ করছি ঘাম ঝরছে যে কাজ করছি, আমার কাজের মজুরি যেন পাই, শান্তিতে যেন বাঁচতে পারি, আমার ছেলে মেয়েরা যেন ঠিক করে পড়াশোনা করতে পারে, পড়াশোনা শেষ হলে যেন ছেলের হাতে মেয়ের হাতে দুটো কাজ থাকে, এইটুকু চেয়েছিল বাংলার মানুষ আপনার কাছে। আপনি কি করলেন? একশো দিনের কাজ কোন স্বর্গ থেকে কোনো দেবতা এসে দিয়ে যায়নি, আমরা চালু করিয়েছিলাম একশো দিনের কাজ। ওই এখন দেখবেন বিজেপি এসে বলে যে মোদিকে ভোট দিন, বিজেপিকে ভোট দিন। কেন না ওরা নাকি এক পার্টির সরকার করবে, শক্তিশালী সরকার করবে, আর আমাদের নাকি জোট সরকার হবে, আমাদের নাকি দুর্বল সরকার হবে। একশো দিনের কাজ ভারতের মানুষকে কোন মোদির কোন বিজেপির এক পার্টি সরকার দেয়নি। একশো দিনের কাজ এই দেশের মানুষকে ইউপিএ সরকার দিয়েছিল, বামফ্রন্টের সমর্থনে কংগ্রেসের নেতৃত্বে জোট সরকার ভারতকে একশো দিনের কাজ দিয়েছিল। আপনি মমতা ব্যানার্জি কি করলেন? চুরি করে করে চুরি করে করে একশো দিনের কাজটাকে বন্ধ করলেন। যে গ্রামকে গ্রাম এক চেহারা, পঞ্চায়েত মেম্বার আপনারা আগেও দেখেছেন, যখন বামফ্রন্ট জিতেছে, যখন কংগ্রেস জিতেছে, তখনও আপনারা পঞ্চায়েত মেম্বার দেখেছেন, আর এখন তৃণমূলের পঞ্চায়েত মেম্বারও দেখছেন, তৃণমূলের এলাকার মাতব্বরকে দেখছেন। পাঁচ বছর আগে, ছ বছর আগে যার একটা বিড়ি কিনে খাওয়ার পয়সা ছিল না, তার এখন স্করপিও গাড়ি ছাড়া মাটিতে পা পড়ে না। কি করে না সে তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার হয়েছে। পাঁচ বছর আগে, ছ বছর আগে যে সাইকেলের চাকায় হাওয়া ভরতে পারতো না, তার এখন বাড়িতে তিনটে এসি বসে গেছে। কি করে না সে তৃণমূলের হয়ে পঞ্চায়েত চালায়। আগে গরমকালে বিকেলবেলা চায়ের দোকানে বসে থাকতো খালি গায়ে, কাঁধে একটা গামছা নিয়ে, দূর থেকে গামছার রং দেখলে চেনা যেত, ও বসে আছে, অমুক বসে আছে। আর সে এখন তৃণমূলের পঞ্চায়েত মেম্বার হয়ে এখন তার কাঁধে আর গামছা দেখবেন না, এখন দু কিলোমিটার দূর থেকে হেঁটে আসবে, গলায় দেখবেন কুত্তার বকলসের মতো একটা সোনার চেন ঝুলছে। দেখলে চিনতে পারবেন, দেখলে চিনতে পারবেন তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার আসছে। এই চোরগুলোকে পুষতে গিয়ে, এই চোরগুলোকে পুষতে গিয়ে যে মানুষটা কাজ করেছেন, আজকে তার কাজ বন্ধ হয়ে আছে, তার কাজের টাকা বন্ধ হয়ে আছে। দিদি, দিদির ভাইপো বলছে বিজেপির টাকা আটকে দিয়েছে। আরে বিজেপির বাবার ক্ষমতা ছিল? তোমার যদি হিসেব ঠিক থাকতো, বিজেপির বাবার ক্ষমতা ছিল টাকা আটকে দেয়? ভারতের এত রাজ্যে তো বিজেপির বিরোধী সরকার, কেরলায় তো আমরা সরকার চালাই, পাঞ্জাবে তো আম আদমি পার্টি সরকার চালায়, কর্ণাটকে তো কংগ্রেস সরকার চালায়, কোন রাজ্যে তো কারোর ক্ষমতা হয়নি টাকা আটকানোর। বেশি বেশি কেন বাংলায় টাকা আটকালো? আর আমরা মমতা ব্যানার্জিকে তাও বলেছি, আপনি মমতা ব্যানার্জি যদি মনে করেন বিজেপি অন্যায়ভাবে টাকা আটকেছে, আপনি চোরেদেরকে বাঁচানোর জন্য এতবার আদালতে যেতে পারেন, সুপ্রিম কোর্ট অব্দি যেতে পারেন, আপনি বিজেপির বিরুদ্ধে, কেন্দ্রের সরকারের বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে একবার সুপ্রিম কোর্টে মামলা করতে পারছেন না। আর আমরা বলছি মমতা ব্যানার্জি, আপনি যদি মোদির বিরুদ্ধে মামলা করেছেন, আজকে বলছি বলে না, দু বছর ধরে বলে আসছি, আপনি যদি কেন্দ্রের সরকারের বিরুদ্ধে, মোদী সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছেন, আপনাকে এক পয়সা খরচা করতে হবে না। আমাদের পার্টির নেতা বিকাশ ভট্টাচার্য বিনা পয়সায় রাজ্যের হয়ে মোদির বিরুদ্ধে মামলা লড়বে, ওই টাকা নিয়ে আসবে। চলুন আপনি মামলা, কে আটকাচ্ছে আপনাকে?
কেন করলেন না? তার বদলে কি করলেন? যারা কাজ করে বসে আছে একশো দিনের, তাদের টাকা আনার জন্য একটা মামলা করতে পারলেন না। আর চিন্তা করুন, ওই সন্দেশখালী শাহজাহান লোকের জমি লুট করে হয়নি, লোকের ভেড়ি দখল করে হয়নি, বাড়ির মহিলাদেরকে সকালবেলা লোকেরা গিয়ে বলে আসতো, আজকে রাত্রিবেলা তুই যাবি আমাদের পার্টি অফিসে, বাড়ির মহিলাদেরকে তুলে নিয়ে যেত, তিন দিন পরে পার্টি অফিস থেকে তাকে আবার তার বাড়িতে ফেরত পাঠানো হতো। সেই শাহজাহান, মানে এরা মানুষ, এদেরকে মানুষ বললে মানুষের মানুষকে গালাগাল দেওয়া হয়। শরীরে মানুষের রক্ত থাকলে কেউ এই জিনিস করতে পারে না। শাহজাহান যা করেছে। মমতা ব্যানার্জি একশো দিনের কাজ যারা করেছে তাদের টাকা আনার জন্য দু বছর ধরে সুপ্রিম কোর্টে মামলা করার সময় পেলেন না। আর এই শেখ শাহজাহানকে যখন হাইকোর্ট রায় দিল সিবিআই ওকে হেফাজতে নেবে, আপনারা চিন্তা করতে পারেন? এক বছর নয়, এক মাস নয়, এক সপ্তাহ নয়, এমনকি একদিন নয়, হাইকোর্ট রায় দেওয়ার এক ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে চলে গেল মমতা ব্যানার্জি, এক ঘন্টার মধ্যে শাহজাহানকে বাঁচানোর জন্য। এই হচ্ছে মমতা ব্যানার্জি, এই হচ্ছে তৃণমূলের চোরেদের সরকার। পঁচিশ হাজার ছেলে মেয়ে চাকরি চলে গেছে, সভাপতি বলার সময় বলছিলেন সবাই চুরি করেছে, সবাই অসৎভাবে চাকরি পেয়েছে, তা তো নয়। পঁচিশ হাজারের মধ্যে, চব্বিশ হাজারের মধ্যে যদি বারো হাজার চুরি করে চাকরি পেয়ে থাকে, তাহলে বারো হাজার সৎ পথে চাকরি পেয়েছে, তাদের আজকে চাকরি গেল। তাদেরকে এখন নতুন করে চাকরির জন্য চেষ্টা করতে হবে, নিজের যোগ্যতা প্রমাণ করতে হবে। এতগুলো পরিবার পথে ফেসে গেল। আজকে ছ বছর ধরে, সাত বছর ধরে যারা কাজ করছে, তাদের আজকে বিয়ে ধাওয়া করেছে, ঘর সংসার করছে, ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করেছে, হঠাৎ করে মাঝপথে কাজ চলে গেল, মাথায় আকাশ ভেঙে পড়েছে, তারা কি করবে, বাঁচবে কিনা কেউ জানে না। কে দায়ী বলুন তো এর জন্য, কে দায়ী? আপনারা জানবেন এই যে মামলা চলেছে আদালতে, বারবার আদালত স্কুল সার্ভিস কমিশনকে জিজ্ঞেস করেছিল যে আপনারা জানেন, আপনারা পরীক্ষা নিয়েছেন, আপনারা নম্বর দিয়েছেন, আপনারা জানেন কে চাকরি পাওয়ার মতো নম্বর পেয়েছে আর কে নম্বর পায়নি, সাদা খাতা জমা দিয়েছে। আপনারা নামগুলো দিন, কারা কারা চাকরির পরীক্ষায় পাশ করেছে আপনারা নামগুলো দিন, তাহলে তাদের চাকরি থাকবে। আর যারা সাদা খাতা জমা দিয়ে তৃণমূলকে টাকা দিয়ে চাকরি কিনেছে, খালি তাদের চাকরি যাবে। সৎ পথে চাকরি পাওয়া প্রত্যেকের চাকরি থাকবে। এই কথা আদালত বারবার করে স্কুল সার্ভিস কমিশনকে বলেছে। স্কুল সার্ভিস কমিশন একটা নাম জানায়নি। ওরা নাম জানায়নি কেননা জানে নবান্নে ওদের বাপ ঠাকুর দ্বারা টাকা খেয়ে বসে আছে, নবান্নে বাপ ঠাকুর দ্বারা টাকা খেয়ে বসে আছে। আদালতে যদি নাম দিয়ে দেয়, যদি আদালতে বলে দেয় যে এরা এরা যোগ্য, তাহলে কারা কারা এসএসসির বাপকে টাকা দিয়েছে, এসএসসির ঠাকুরদাকে টাকা দিয়েছে নবান্নে, তাদের নামের তালিকা বেরিয়ে যাবে, তাদের চাকরি যাবে। আর তৃণমূল কংগ্রেসের যে নেতাগুলো এরা বাড়িতে গিয়ে টাকা দিয়ে এসেছিল, তৃণমূলের সেই নেতাগুলো বাড়িতে এরা ডান্ডা নিয়ে চলে যাবে। এসএসসি জানতো। ওদের এই চোরগুলোকে, নবান্ন চোরগুলোকে বাঁচানোর জন্য এত হাজার ছেলে মেয়েকে, তারা যোগ্য, তাদের কোনো দোষ নেই, তাদের কোনো অপরাধ নেই, তারা পড়াশোনা করে চাকরি পেয়েছে, তাদেরকে হাঁড়ি কাটে বলি দিল স্কুল সার্ভিস কমিশন। কত বড় কত বড় চোর হলে আপনারা চিন্তা করুন। খালি চোর বলবেন, এগুলোকে চোর বললে কম বলা, এগুলো ছেঁচড়, এগুলো খচ্চর, এগুলো কত বড় ছেঁচড়, কত বড় খচ্চর হলে এই জিনিস করা যায়। নিরপরাধ ছেলে মেয়েদের চাকরি চলে যাবে এইটা জেনেও যারা ঘুষ খেয়েছে তাদেরকে বাঁচানোর জন্য তালিকা ওরা দেয়নি। আমরা বলছি, যারা এখানে আমাদের কথা শুনতে পাচ্ছেন, যদি কেউ এরকম থেকে থাকেন, পরশুর রায়ের পরে যিনি যোগ্য কাজ চলে গেছে, যদি কেউ এরকম থেকে থাকেন যিনি তৃণমূলকে টাকা দিতে বাধ্য হয়েছিলেন চাকরি কেনার জন্য, আজকে সেই চাকরি চলে গেছে আর মাঝখান থেকে রায় হয়েছে, আপনার ঘুষের টাকা তো গেলই, উল্টে যা দেখা যাচ্ছে হিসেব করে সুদ সমেত প্রায় চল্লিশ লাখ টাকা এক মাসের মধ্যে দিতে হবে, মাইনে ফেরত দিতে হবে এত বছরের সুদ সহ। তৃণমূলকে টাকা দিতে হয়েছিল বাড়ির ঘটি বাটি বিক্রি করে, এখন আর বিক্রি করার জন্য কিছু বাকি নেই। চল্লিশ লাখ টাকা দিতে হবে। কেন দেবেন আপনি? আপনার পকেট থেকে কেন দেবেন? আপনার ঘরকে সংসারকে ভেঙে উজাড় করে কেন দেবেন? টাকা নিয়েছে তৃণমূল, আপনার থেকে টাকা নিয়েছে, আপনাকে চাকরি বিক্রি করেছিল, আপনি চাকরি কিনতে বাধ্য হয়েছিলেন। আমরা বলছি আপনারা হারানোর কিছু নেই। আমরা বলছি কে নিয়েছিল টাকা, এলাকার কোন তৃণমূল নেতা টাকা নিয়েছিল, আপনি নাম বলুন, তার বাড়িতে চলুন, আপনাকে একা যেতে হবে না, আমরা সঙ্গে যাবো তার বাড়িতে, গলার ভেতর হাত ঢুকিয়ে টাকা বার করে আনবো। যত বড় তৃণমূলের মতো হোক না কেন, গলার ভেতর হাত ঢুকিয়ে প্রতিটা পাই পয়সা বার করে আনবো। চলুন ওদের বাড়ি, ওরা করবে, আপনার টাকায় ফুর্তি করবে, আপনার টাকায় ওরা ফুর্তি করবে, আর আপনি এখানে ঘর সংসার শেষ হয়ে গিয়ে আপনি মরবেন। এই জিনিস কেন হবে? এদের চুরি যদি বা সহ্য করা যায়, এদের এই ছেঁচড়ামি সহ্য করা যায় না, এদের এই খচরামি সহ্য করা যায় না।